সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু কথা বলবো যারা কিনা YouTube channel এমনকি Facebook page monetization করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তো যারা কিনা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো করে সবসময় পাশে থাকবেন। তো আজকে কিছু কথা বলবো যারা কিনা ফেসবুক পেজ এমনকি YouTube channel, যারা কিনা ফেসবুক পেজে Monetization করতে চাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও আপলোড হচ্ছে যারা কিনা বলে 1000-1500 টাকা দিয়ে 60,000 ঘন্টা ওয়াচ টাইম বাড়িয়ে দিবে, এমনকি আপনার 2000 থেকে 3000 ফলোয়ার বাড়িয়ে দিবে। তো তাদের উদ্দেশ্যে কথা বলবো, এই জায়গায় অনেক প্রতারণা তো হচ্ছে, এমনকি আপনি Monetization অন করবেন, তাদেরকে কিছু টাকা দিয়ে auto like, auto subscriber, auto follower বাড়িয়ে নেবেন, ওকে ফাইন, কিন্তু কিছুদিন পর আপনার আইডিটা ব্যান্ড হয়ে যেতে পারে, 99% বলে দিচ্ছি। আর যদি আপনি কিনা নিয়মিত আপনি যে কোনো কাজ করেন, ভিডিও যদি নিয়মিত আপলোড দিতে পারেন,